আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি পিওর প্রিমিয়াম কোয়ালিটির সুপার নেটের উপরে ওভারঅল গর্জিয়াস কাশ্মীরি সুতো দিয়ে পুরোটা ওভারঅল এমব্রয়ডারি করা আছে। আর সাথে পাচ্ছেন আপনারা কাঁচ পাথরের গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি খুবই আকর্ষণীয় কালার থাকতেছে, ডিজাইনটাও একেবারে নতুন একটা ডিজাইন। আপনারা আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে ফার্স্ট একবারে নতুন প্রথম আপনাদের সামনে খোলা হলো লাইট অলিভ গ্রিন কালার একটা শাড়ি দেখাচ্ছি। খুবই সুন্দর লাইট লেমন কালারও বলতে পারেন, অনেকটা পাউডার লেমন যে কালারটা হয়। এটা দেখতেছেন আঁচলের অংশটা এবং ওভারঅল বডিতে কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা আছে। খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, এক কথায় বলতে গেলে অসাধারণ একটা শাড়ি দেখতেছেন এইখানে। এই যে এখানে সুন্দর কাঁচ পাথরের কাজ করা আছে, পুরোটা শাড়ি জুড়ে ওভারঅল কাঁচ পাথর করা আছে। আর এখানে পাটটা হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা আছে। এখানে পুরোটা শাড়ি খুবই অসাধারণ একটা শাড়ি, ওভারঅল গর্জিয়াস কাজ করা, ম্যাচিং কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা, আর সাথে থাকতেছে কাঁচ পাথর। পুরোটা কুচু কুচিটা জুড়েই কিন্তু কাজ করা আছে এবং ব্লাউজটা খুব সুন্দর। এটা বডিতে কাজ থাকবে এবং দুইটা হাতেই খুব সুন্দর প্যানেল দেয়া আছে। এটা দুইটা হাতেই আপনারা এই কাজটা ব্যবহার করতে পারবেন এবং ব্লাউজের বডিতেও কিন্তু খুব সুন্দর কাজ পাথর দিয়ে এখানে গর্জিয়াস করা আছে। কাপড়টা খুবই কোয়ালিটিফুল, একেবারে সফট কোয়ালিটি শাড়ি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর লাইট একটা গোল্ডেন কালার দেখাচ্ছি এখানে আপনাদেরকে। আর প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো টাকা আপনারা পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এটা light powder peach colour, powder pastel colour, এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার, পাউডার পিঙ্কও বলতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি, আকর্ষণীয় একটা ডিজাইন। তো আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে সংগ্রহ করে নেবেন। প্রাইস একেবারে রিজনেবল আর স্টক খুবই সীমিত আছে এখানে। তো যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।